নমস্কার বন্ধুরা, আমার এই Home cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিলি মাশরুমের রেসিপি। আর আমার এই রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। আমি এখানে আড়াইশো গ্রাম mushroom নিয়েছি। এই মাশরুমগুলিকে ভালো করে পরিষ্কার করে নিয়ে এখন কেটে নিচ্ছি। বড় মাশরুমগুলিকে চার ভাগ করে নিচ্ছি এবং ছোট মাশরুমগুলিকে দুই ভাগ করে নেব। সবগুলি mushroom কাটা হয়ে গেলে এখন রসুন কুচি করে নেব। এর জন্য সাত আট কোয়া রসুন কুচি করে নিচ্ছি। এই রেসিপির জন্য রসুনের পরিমাণ বেশি লাগবে। এরপরে কেটে নিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলিকে চৌকো করে কেটে নিতে হবে। এরপরে কেটে নিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটিকেও একই রকমভাবে চৌকো করে কেটে নেব। এই পেঁয়াজের স্লাইসগুলোকে আলাদা করে নিচ্ছি। এরপর কেটে নিচ্ছি চার পাঁচটি কাঁচা লঙ্কা। দেখুন সব সবজিগুলো কাটা হয়ে গেছে। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জল। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা মাশরুমগুলি। হাই ফ্লেমে পাঁচ মিনিট ধরে মাশরুমগুলি ফুটিয়ে নেব। এরপর সসটা রেডি করে নেব। এর জন্য এখানে আমি দু চামচ টমেটো সস নিয়েছি, আর দিচ্ছি এক চামচ চিলি সস, আর দিচ্ছি দুই চামচ সয়া সস। তবে এখানে রেড চিলি সস দিলে কালারটা বেশি ভালো হবে। এখন এই সসগুলিকে মিশিয়ে নিয়ে সাইডে রেখে দেব। এই মাশরুমগুলি পাঁচ মিনিট ধরে ফুটে যাওয়ার পর ছেঁকে নেব। এরপর আরেকটি মিক্সিং বোলে আমি নিয়ে নিচ্ছি এক চামচ কর্নফ্লোর, আর এতে দিচ্ছি সামান্য কিছুটা জল। এর একটি মিশ্রণ বানিয়ে নেব। এরপর আরেকটি বড় বাটিতে নিয়ে নিচ্ছি দু চামচ ময়দা ও দু চামচ কর্নফ্লোর, আর প্যাকেটের মধ্যে আর এক চামচ কর্নফ্লোর ছিল সেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে মিশিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিচ্ছি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। এখন এগুলি মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। দেখুন ব্যাটারটি এরকম কনসিস্টেন্সি হলে এখন মাশরুমগুলিকে দিয়ে দিচ্ছি। মাশরুমগুলি ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নেব। এরপর কড়াইতে সাদা তেল ভালো করে গরম করে নিয়ে এতে এক এক করে মাশরুমগুলিকে ছেড়ে দিচ্ছি।
এই মাশরুমগুলির এক পিঠ ভাজা হয়ে গেলে আরেক পিঠ উল্টে পাল্টে ভেজে নেব। mushroom ভাজা হয়ে গেলে তেল থেকে তুলে নেব। এই মাশরুমগুলি এই পর্যায়েও কিন্তু খাওয়া যায়। এরপর একই রকমভাবে আরেকটি ব্যাচ ভেজে নিচ্ছি। সব mushroom পকোড়াগুলি ভাজা হয়ে গেলে ওই তেল থেকে কিছুটা তেল কমিয়ে নিয়ে একই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি রসুন কুচি আর দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। দু তিন সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে এতে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ ও ক্যাপসিকাম। হাই ফ্লেমে পাঁচ মিনিট ধরে নাড়তে থাকবো আর এতে মিশিয়ে দেব স্বাদ মতো নুন। এরপর এতে অ্যাড করে দিচ্ছি সসের মিশ্রণটি। এখন সসের সাথে সবজিগুলি মিশিয়ে নেব। এরপর এতে অ্যাড করছি কর্নফ্লাওয়ারের মিশ্রণটি। এরপর নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এরপর এতে সসের বাটি ধোয়া জলটিও দিয়ে দিচ্ছি এবং কালারের জন্য এখানে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটি অপশনাল। এরপর এতে দিচ্ছি বেশ কিছুটা জল, কারণ আমি এটির গ্রেভি রাখবো। অনেকে শুকনো করেও বানিয়ে নিতে পারেন। এরপর ভেজে রাখা mushroom পকোড়াগুলি দিয়ে এক মিনিট ধরে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটি অফ করে দেব। তৈরি হয়ে গেল খুবই সুস্বাদু mushroom চিলির এই রেসিপি। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখা হচ্ছে আমার পরবর্তী রেসিপির সাথে। ভালো থাকবেন, ধন্যবাদ।